Hello guys, welcome to our channel faltufrenzy.
এখন হচ্ছে সকাল আটটা বাজে, আমরা চলে যাচ্ছি সুভাষ সরোবরের দিকে। অ্যান্ড ঠান্ডা কিন্তু বেশ ভালোই ছিল। ওই যে পায়েল এসে গেছে, পেছনে তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ঝাপসা হয়ে গেছে। আর পায়েলের এখানে ঘুমিয়ে একেবারে চোখগুলো ফুলে গেছে। সকালে সূর্য উঠতে না উঠতেই আমরা লেকে এসে হাজির হয়ে গেছি নাচা কোদা করার জন্য। এখন হয়তো সবাই বাড়িতে আরামসে কম্বলের তলায় ঘুমাচ্ছে। ভিডিও বানানো কিন্তু আমরা স্টার্ট করে দিয়েছি, কারণ পায়েলকে একটা ধাক্কা মারতেই ও পড়ে যাচ্ছে, এতটাই রোগা ও। এখানে আমাকে তমা বলছিল একটু ভয়ঙ্কর রকমের এক্সপ্রেশন দে। একটা ভিডিওতে যে কত রকমের এক্সপ্রেশন আছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিও করতে করতে কিন্তু আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো। এখানে আমাকে বলছিল যে আমি এগোবো আর তুই পেছন পেছন হাঁটবি, কিন্তু মাঝে মধ্যে একসাথে একটা ভিডিওতে তিনজনকে নেওয়া কষ্টকর হয়ে ওঠে, কারণ আমাদের তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তাই ওখানে যে বসার সিটগুলো থাকে ওই বসার সিটের ওপর ফোনটা রেখে আমরা ভিডিও বানাচ্ছিলাম। আমাদের নিজেদেরই মনে হয় যে ভিডিওটা হয়তো আর একটু বেটার হতে পারতো যদি আমাদের ফোনটা একটু কেউ ধরে দিত।
ফেসবুক পেজে গিয়ে আমাদের ভিডিওটা দেখে আসতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।